হাজার দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ভিডিওতে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
দেখেন ওয়াও, অস্থির একটা খাট ভাই।
এই যে দেখাবে এত সুন্দর গোলাপ মডেলের খাট ভাই, দেখেন অস্থির একটা খাট এবং পিছনে দেখেন অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
আচ্ছা আমরা একটু দেখা যায় পিছন সাইডে দেখেন সুন্দর ভাই, তার প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে।
জি অবশ্যই দেখাই দিই, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে ভাই, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট।
অগ্রিম টাকা দিতে হবে ভাই।
অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না, এক টাকাও দিতে হবে না, শুধু আইডি কার্ডের ছবিটা তুলে পাঠিয়ে দিবেন ভাই অমুক জায়গায় নিবো, কুমিল্লা নিবো, নোয়াখালী নিবো, সিলেট নিবো, শুধু ঠিকানাটা দিয়ে দিবেন।
ওকে,
আচ্ছা আচ্ছা একটা আইডি কার্ডের ছবি তুলে পাঠায়।
ও একটা ফুল বক্স খাট থাকবে, তিন ইঞ্চি মোটা থাকবে।
রাজকীয় মডেলের একটা ফুল বক্সের খাট, ফুল বক্সের খাট থাকবে তিন ইঞ্চি মোটা থাকবে গাড়ি। হ্যাঁ, head side leg side same design থাকবে।
আচ্ছা ওকে, একটু ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ডরোব, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ফাইভ সিটের সোফা সেট থাকবে, টু টু ওয়ান, সাথে টি টেবিল থাকবে, এরকম বড় দুটা ছোট একটা।
আচ্ছা, এই সোফা সেট সম্পূর্ণ থাকবে। আচ্ছা,
আচ্ছা, তার সাথে থাকতেছে একটা চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, দুই চালা একটা ওয়াল ক্যাবিনেট, উপরে দেখেন চারটা পাল্লা, নিচে দুটা ডোর দুটা পাল্লা।
ওয়াল ক্যাবিনেট থাকবে একটা। আচ্ছা ওকে,
তারপর থাকবে একটা এক dressing table, dressing তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
dressing table guarantee থাকবে তিরিশ বছর।
জি ভাই, ডায়মন্ড মডেলের খাট ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা ভাই, একেবারে ফিনিশিং ভাবে করা।
ডায়মন্ড হাতে নকশা করা থাকবে, ফিনিশিং দেখেন।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার দেখাবো কিন্তু ঘর সাজানোর জন্য রাজকীয় রাজকীয় ফার্নিচার কালেকশন। আজকে ভিডিও হেল্প করবে এসব থেকে মোহাম্মদ শাওন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে ভিউয়ারদের জন্য কি অফার নিয়ে আসছেন?
আজকে ভাই ধামাকা ধামাকা অফারে ডিসকাউন্ট নিয়ে আসছি ভাই, ধামাকা অফারে থাকবে, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে ভাই, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে।
ধামাকা অফারে থাকবে। আচ্ছা অনেক সুন্দর ভাই, তার প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তার আগে আপনাদের শোরুমে আসা অ্যাড্রেসটা শেয়ার করতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ওকে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও শুরু করবে কোনটাতে ভাই?
আজকে শুরু করি ভাই রাজকীয় মডেলে এই ফুল বক্সের খাটটা দিয়ে ভাই।
ও রে দেখেন ফুল বক্সের খাট কিন্তু খুবই গর্জিয়াস, কিন্তু খাটটা অস্থির লাগছে।
জি ভাই, এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের head side leg side accurate কাজ করা থাকবে।
এখানে কি কাটার হবে? অ্যাকুরেট কাজ করা থাকবে।
জি, এটার হাইসাও নকশা করা থাকবে, হাইসাও আপনার আকাশমণি কাঠের থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
আর এটা প্রাইস থাকতেছে ভাই তিরিশ হাজার টাকা। আজকের ভিডিওতে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আঠাশ হাজার টাকা।
তিরিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার এই খাটটা।
জি ভাই, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ওকে, আচ্ছা এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি খাট দেখাবো।
এই যে একটা খাট দেখেন ভাই, এটাও বাইশ হাজার টাকা, এটাও দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এই যে দেখেন, এটাও দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা মাল আছে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বিশ হাজার টাকা ভাই।
ওরে ভাই, প্রত্যেকটা মালে কিন্তু ডিসকাউন্ট বিশ হাজার টাকা থাকবে।
এটা এটা সেমি বক্সের খাট হবে।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর খাট দেখাবো। দেখেন ওয়াও, অস্থির একটা খাট ভাই।
এই যে দেখাবে এত সুন্দর গোলাপ মডেলের খাট ভাই, দেখেন অস্থির একটা খাট এবং পিছনে দেখেন অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
আচ্ছা আমরা একটু দেখা যায় পিছন সাইডে দেখেন, ও রে দেখেন একদম আকাশমণি কাঠের, অস্থির।
জি অবশ্যই দেখাই দিব, অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে একেবারে।
এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস থাকতেছে ভাই মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা থাকবে।
জি ভাই,
আচ্ছা, বিশ হাজার টাকা কিন্তু এই খাটটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা নিউ মডেলের খাট কিন্তু।
জি ভাই,
তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর খাট দেখাবো। এই যেটা খাট দেখেন,
এই যেটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা সিম্পলের ভিতরে কাজ করা ফুল বক্সের খাট।
আচ্ছা ফুল বক্সের,
এটাও head side leg side same design, দুইশো দুটো ডয়ার আছে, মাঝখানে স্লাইডিং গ্লাসের ব্যবস্থা আছে, আহ এটা বিছানা থাকবে ভাই অরিজিনাল মেহগনি কাঠ, মেহগনি কাঠের এক ইঞ্চি ফোটা মোটা থাকবে, মাঝখানে ডাসা গুঁড়া থাকবে দুইটা।
ওয়াও মেহগনি কাঠের থাকবে। আচ্ছা, দুইটা থাকবে।
জি, মাত্র আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন নিচ্ছেন? আঠাশ হাজার টাকা থাকবে।
জি, তিরিশ হাজার টাকা ছিল আজকের ভিডিওতে প্রত্যেকটা আমার দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশ হাজার টাকা।
প্রত্যেকটা ফার্নিচার ডিসকাউন্ট থাকবে দুই হাজার টাকা। এই যে দেখেন
এই যে একটা দেখেন ভাই, বাইশের খাট মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
বাইশের খাট মাত্র বিশ হাজার টাকায় ধামাকা অফারে কিনে থাকতেছে। অগ্রিম টাকা দিতে হবে ভাই?
অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না, এক টাকাও দিতে হবে না, শুধু আইডি কার্ডের ছবিটা তুলে পাঠিয়ে দিবেন। ভাই অমুক জায়গায় নিবো, কুমিল্লা নিবো, নোয়াখালী নিবো, সিলেট নিবো, শুধু ঠিকানাটা দিয়ে দিবেন।
ওকে
আচ্ছা আচ্ছা, একটা আইডি কার্ডের ছবি তুলে পাঠিয়ে দিবেন।
ওকে ঠিক আছে ভাই।
কোন কোনটা মাল পছন্দ হয় স্ক্রিনশট আমাকে পাঠায়, আমি পাঠিয়ে দিব আপনার কাছে।
আচ্ছা অনেক সুন্দর। তো এদিকে কিন্তু আরেকটি খাট দেখাবো, দেখেন ওয়াও,
এই যে দেখেন ভাই কি সুন্দর খাট ভাই, এটা কিন্তু ভাই সম্পূর্ণ হাতে নকশা করা ভাই, একটা ফিনিশিং ভাবে করা।
হাতে নকশা করা থাকবে, ফিনিশিং দেখেন অনেক অনেক সুন্দর কিন্তু।
জি, Headset leg side same design, পদ্ম মডেলের একটা খাট, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই মেমোতে।
আচ্ছা এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে? তিরিশ বছর।
জি ভাই, এটা প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছেন? আঠাশ হাজার টাকা থাকবে। আচ্ছা এদিকে কিন্তু আরেকটি খাট দেখাবো।
এই যে একটা সেমি বক্সের খাট ভাই, এটা থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা থাকবে।
ও রে দেখেন বিশ হাজার টাকা থাকবে এটাও। আচ্ছা এদিকে কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর খাট দেখাবো।
এই যে একটা খাট দেখেন ভাই, ডায়মন্ড মডেলের খাট, মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ থাকবে সারা Bangladesh home delivery, cash on delivery থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ডায়মন্ড, ওয়াও, আঠাশ হাজার টাকা থাকবে। আচ্ছা cash on delivery থাকবে। ওকে, এদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম।
এটাও একটা সেমি বক্সের খাট, মাত্র বিশ হাজার টাকা থাকবে, বিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা এটা বিশ হাজার টাকা থাকবে। আচ্ছা বিশ হাজার টাকা কিন্তু খাট পেয়ে যাচ্ছেন গর্জিয়াস। তো এদিকে কিন্তু আমরা আরেক সুন্দর একটা, ও রে ভাই বেডরুম সেট কিন্তু কি কি থাকবে ভাই?
আহ এদিকে কিন্তু ভাই একটা বেডরুম সেট আছে ভাই। জি ভাই, ভাই অনেক আইটেম থাকবে, প্রায় পনেরোটার মতো আইটেম থাকবে আপনার।
পনেরোটা।
জি ভাই, আচ্ছা আমি ফার্স্টে একটা দেখাই দিই, ছয় ফিট বাই সাত ফিট রাজকীয় মডেলের একটা ফুল বক্সের খাট।
আচ্ছা আইটেম গুলো দেখা দেয় কি কি থাকবে। একটা ফুল বক্স খাট থাকবে, তিন ইঞ্চি মোটা থাকবে।
ফুল বক্সের খাট থাকবে তিন ইঞ্চি মোটা থাকবে গাড়ি। হ্যাঁ, হেডসেট লেগসেট সেম ডিজাইন থাকবে।
আচ্ছা ওকে, একটু ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ডরোব, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ফাইভ সিটের সোফা সেট থাকবে, টু টু ওয়ান, সাথে টি টেবিল থাকবে, এরকম বড় দুটা ছোট একটা।
আচ্ছা এই সোফা সেট সম্পূর্ণ থাকবে। আচ্ছা
আচ্ছা, তার সাথে থাকতেছে একটা চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, দুই চালা একটা ওয়াল ক্যাবিনেট, উপরে দেখেন চারটা পাল্লা, নিচে দুটা ডয় দুটা পাল্লা।
ওয়াল ক্যাবিনেট থাকবে একটা। আচ্ছা ওকে,
তারপর থাকবে এক ধরনের dressing table, Dressing table থাকবে।
dressing table. আচ্ছা এই যে চাদর বালু দেখতে পাচ্ছি ভাই, এগুলো
হ্যাঁ, এবং থাকবে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, এটা ভালো মানের একটি ম্যাট্রেস থাকবে ভাই, আপনি বাঁকা করে নিতে পারবেন।
ও রে দেখেন ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবং থাকবে বিছানা চাদর, দুটা বালিশ, বালিশের কাভার, সাথে ফ্রি থাকবে একটা সাইড বক্স।
আচ্ছা তো ভাই, আচ্ছা এই সাইড বক্স সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে একটা মোড়া ভাই, ড্রেসিং টেবিলে বসে, এগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ও রে দেখেন একটা মোড়া কিন্তু থাকবে, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটা প্রাইস থাকতেছে ভাই মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা থাকবে Cash on delivery.
জি ভাই,
ওকে, তো ভাই আপনাদের শোরুম আসে অ্যাড্রেসটা শেয়ার করতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ওকে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।